বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের জন্য আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। আপনি ফজর নামাজের পর সূরা কাউসার পাঠ করুন। সেই দিনের সকল শত্রু, দুশমন, হিংসুক, নিন্দুক, অত্যাচারী, জালিম, মিথ্যাবাদী, প্রতারকের হাত থেকে সেই দিন রক্ষা পাবেন ইনশাআল্লাহ। আপনার যদি অনেক শত্রু দুশমন থাকে, তাদের জুলুম অত্যাচারে খুব পেরেশানির মধ্যে থাকেন, তাদের অত্যাচারে আপনি ঘুমাতেও পারছেন না, আপনি সারাক্ষণ শুধু অশান্তির মধ্যে, পেরেশানির মধ্যে রয়েছেন, তাহলে এই আমলটি করুন। ফজর নামাজের পর এই আমলটি করুন, ইনশাল্লাহ সারাদিন শত্রু দুশ্মনের সকল ঝামেলা থেকে মুক্ত থাকবেন। কিভাবে এই আমল করবেন, কখন করবেন বলে দিচ্ছি। তার আগে একটি কথা বলে নেই, আমাদের Jabale Nur থেকে প্রকাশিত হয়েছে সূরা কাউসার দিয়ে শত্রু ধ্বংস কুরআনী আমলের এই কিতাবটি যদি সংগ্রহ করতে চান তাহলে হোয়াটসঅ্যাপ বা মোবাইল আমাদের সাথে যোগাযোগ করুন। ফজর নামাজের পর, নামাজ পড়ার পর ওযু অবস্থায় জায়নামাজে বসে শত্রু দুশ্মনের কথা স্মরণ করে সূরা কাউসার পাঠ করবেন। মনোযোগ সহকারে সাতাশ বার বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরা কাউসার পাঠ করবেন। সাতাশ বার সূরা পাঠের আগে ও পরে অবশ্যই দরুদ ইব্রাহিম পাঠ করবেন। একবার, তিনবার, পাঁচবার, সাতবার, আপনি যত পারবেন দরুদ ইব্রাহিম পাঠ করবেন। কম করে হলেও একবার অন্তত দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং এরপর বিসমিল্লাহির রহমানির রহিম সহ সাতাশ বার সূরা কাউসার পাঠ করবেন। শেষে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন যে হে আল্লাহ, শত্রু দুশ্মনের অত্যাচার নির্যাতন থেকে আমাকে রক্ষা করুন। ইনশাআল্লাহ শত্রু দুশমন সেই দিন আপনার কোনো প্রকার ক্ষতি করতে পারবে না। হিংসুক হিংসা ত্যাগ করবে, নিন্দুক আপনার কোনো প্রকার নিন্দা করতে পারবে না, গীবতকারী বা চগলখুরি গীবত বা চগলখুরি ছেড়ে দেবে। এই আমল প্রতিদিন ফজর নামাজ পড়ার পর করবেন। প্রতিদিন এই আমল করবেন এবং প্রতিদিনই এর ফল আপনি নিজের চোখে দেখতে পারবেন। আমল খুবই সহজ, শুধু ফজর নামাজ পড়ার পর জায়নামাজে বসেই বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরা কাউসার সাতাশ বার পাঠ করবেন। প্রথমে শেষে দরুদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন। ইনশাআল্লাহ শত্রু দুশমন সেই দিন যেই দিন এই আমল করবেন ফজর নামাজের পর, সেই দিন কোনো প্রকার ক্ষতি করতে পারবে না।